T B S পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো দেশের পুঁজিবাজার নিয়ে। এগারোই মে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় পুঁজিবাজার সংশ্লিষ্টদের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. বৈঠকে পুঁজিবাজারের উপর বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে পাঁচটি নির্দেশনা দিয়েছেন তিনি। কি সেসব নির্দেশনা এবং সেগুলো বাস্তবায়ন কিভাবে করা যায় এবং এগুলো বাস্তবায়ন হলে পুঁজিবাজার কি তার আগের আস্থা ফিরে পাবে, সে বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন। ডক্টর হেলাল উদ্দিন, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি,
আমি একটু প্রথমেই জানতে চাচ্ছি যে পুঁজিবাজারের বর্তমান অবস্থাটা কি?
বর্তমান অবস্থা আপনারা সবাই জানেন যে প্রায় অনেকদিন ধরে ক্রমাগত দেখা গেছে কি আপনার মানে ইন্ডেক্স যেটা সূচক ফল করতেছে। তো সূচক ফল করলে যেটা হয়, দাম কমে গেলে আপনার যে বাজারের যে মূলধনের যে আমরা বলি মার্কেট ক্যাপিটালাইজেশন, তো টোটাল যে মূলধন সেটা কমে যায়। এটা এমন না যে কেউ এখান থেকে কোনো টাকা তুলে নিয়ে যাচ্ছে বা টাকা নিয়ে যাচ্ছে, এটা হলো যে শেয়ার শেয়ারের জায়গায় আছে, কিন্তু দাম কমে গেলে সামষ্টিক মূল্য যেটা, এটাকে আমরা বলি মার্কেট ক্যাপিটালাইজেশন, সেটা কমে যাচ্ছে। তার চেয়ে বড় হলো যে দাম যখন কমছে, আমাদের যারা বিনিয়োগকারী আছে, হ্যাঁ বিনিয়োগকারীরা দেখা যাচ্ছে কি এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাংঘাতিকভাবে। তো সেটা হলো অবস্থা। এখন প্রশ্ন হলো যে কেন হচ্ছে সেটা। এই যে আপনার আগে যে আপনার কমিশন ছিল, তার আগে যে কমিশন ছিল, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে একশোটা কোম্পানি আসলে দেখা যাচ্ছে তার মধ্যে পঁচানব্বইটা খারাপ কোম্পানি। তো খারাপ কোম্পানির শেয়ার নিয়ে আসলে যেটা হয় যে একটা ভালো কোম্পানি, ধরেন গ্রামীণের মধ্যে একটা শেয়ার যখন আসছে বাজারে, তখন প্রচুর লোকজন এখানে ঢুকেছে টাকা নিয়ে, এবং ষাট সত্তর টাকায় শেয়ার কিনে পাঁচশো টাকার মতো শেয়ার বিক্রি করেছে, সবাই লাভবান হয়েছে। ফলে ভালো শেয়ার আসলে যখন লাভবান হয়, তেমনি খারাপ শেয়ার আসলে হয় কি ক্ষতিগ্রস্ত হয়। হয়তো অনেক দাম দিয়ে একটা শেয়ার কিনলো, তখন আপনার প্রাইমারি থেকে মার্কেটে আসলো, তারপর আস্তে আস্তে দেখা গেছে কি আশি নব্বই টাকায় কেনার পরে হয়তো আট টাকায় চলে আসলো শেয়ারের দাম। তো এভাবে দেখা গেছে একটা আস্থাহীনতা তৈরি হয়েছে। এবং ওই যে বাজারে আপনি দেখবেন যে কোনো ইনকাম নাই কিংবা নেগেটিভ ইনকাম, কিংবা কোম্পানিটা বসে আছে, আপনার কোনো অপারেশনে নাই, তারপরেও দেখা যাচ্ছে কি ছোটো ছোটো পেড আপ ধরে আপনার যারা ম্যানিপুলেট করে, কয়েকজনে মিলে কিনে দাম বাড়াচ্ছে, সেই জায়গাটাতে আপনার দেখা গেছে কি একটা প্রবলেম তৈরি হয়েছে সেখানে। সেই কারণে আপনার কিন্তু নতুন নতুন চাহিদা তৈরি হচ্ছে না, এবং আপনার যে সাপ্লাই, যেটা সাপ্লাই তো আপনার আগের জায়গায় রয়েছে, তাই না, কিন্তু চাহিদা তৈরি হচ্ছে না বলে মার্কেটে আপনার সাফার করছে।
আজকে তো প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন যে সরকারি যেসব ভালো ভালো কোম্পানি আছে তাদের এবং বেসরকারি খাতে যারা বড় বড় কোম্পানি রয়েছে, যারা বড় অঙ্কের প্রফিট করছে, তাদেরকে শেয়ার বাজারে নিয়ে আসার একটা নির্দেশ দিয়েছেন। তো এতে কি আপনি মনে করেন বাজারে যে আপনি যেটা বললেন যে ভালো শেয়ারের অভাব, সেটা চাহিদা অনেকটাই পূরণ হবে?
অবশ্যই আপনি যদি আনতে পারেন তাহলে আমরা তো এই মার্কেটে ভালো শেয়ার চাই। ভালো শেয়ার হলে এর ভালো ইনকাম থাকবে, ভালো ডিভিডেন্ড থাকবে, বিনিয়োগকারীরা দেখা যায় যে আপনার এখানে আপনার এগুলো কিনে লাভবান হবে। তো এখন ভালো শেয়ার যদি না আসে তাহলে মানুষ টাকা নিয়ে গিয়ে যদি আপনার ঘি আর ছাইয়ের মধ্যে যদি আপনার ছাই থাকে, টাকা দিয়ে ছাই কিনে আপনি কি করবেন, তাই না? বাজারে যদি আপনি দেখেন যে আপনার ঘিয়ের থেকে ছায়ার দাম বেশি, তাহলে মানুষ তো আপনার বাজার এই বাজারে যাবে না। বরং আপনার যদি ভালো শেয়ার যদি এখানে আসে, সেই ভালো শেয়ারটা দেখে অনেকে উৎসাহিত হবে, অনেকে টাকা নিয়ে যাবে এবং যারা কিনবে তারা লাভবান হবে। ফলে একেবারেই একটা ভালো পলিসি যে একদিকে আমার কি করতে হবে, যারা কিনা ম্যানিপুলেশন করেছে এবং এই ম্যানিপুলেশনের কারণে সবার যে আস্থা সংকট হয়েছে, কেউ মার্কেটে যেতে চায় না, সেখানে আপনার ম্যানিপুলেশন যারা করেছে তাদেরকে শাস্তি দিতে হবে। সেটা আপনার দেখা যাচ্ছে কি স্টেক হোল্ডারদের মধ্যে হোক, সেটা কিনা আপনার বাজারে যারা অন্যান্য বড় বড় প্লেয়ার যারা কিনা করেছে সুবিধার জন্য, শাস্তি দিতে হবে তদন্ত করে, পাশাপাশি ভালো শেয়ার নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
এই দুটাই এর মধ্যে আছে।
ভালো শেয়ার আসছে না কেন?
আসছে না কেন আপনার ওই যে যে কথাটা আসছে যে ভালো শেয়ার কেন আসবে, আমি যদি দেখি যে ছোট ছোট শেয়ার যেগুলো কিনা আপনার পেড অ্যাট লো, কিন্তু আপনার দেখা যাচ্ছে ডিমান্ড বাড়িয়ে এগুলো অনেক বহু করে দাম বাড়ছে। আবার একটা ভালো শেয়ার যখন আপনার স্কোয়ারের মতো একটা বড় শেয়ার যখন হয়, সেই শেয়ারটা দেখা যাচ্ছে কি আপনার অনেক বড় বেশি ভলিউম না হলে এর দাম বাড়ে না। এই জন্য ছোট ছোট শেয়ারগুলোকে ম্যানিপুলেট করে বাড়াচ্ছে, আর ভালো ভালো শেয়ার যেগুলো বড় বড় পেড আপ ক্যাপিটাল সেগুলো বাড়ছে না। তো এই জন্য আপনার দেখা যাচ্ছে কি যদি আপনার বাজারে যদি ওভারঅল যদি আপনার ফান্ডের ফ্লো না বাড়ে, তাহলে যেটা হবে যে ওই ছোটো ছোটো আইটেম সেগুলো নিয়ে খেলা হবে, খেলা বলতে যেটা বলে ম্যানিপুলেশন হবে। আর বড় বড় আইটেম যেগুলো সেগুলো দেখবেন যে আপনার ভালো ভালো আইটেম কিছু থাকলেও সেগুলো দাম সে একটা পারবে না। হুম
বেসরকারি এবং সরকারি খাতের যে বড় বড় কোম্পানিগুলো, তারা আসলে আমাদের পুঁজিবাজারে আগ্রহী হচ্ছে না কেন আসার?
ওই যে হচ্ছে না, সেটা হলো যে আপনি যখনই পুঁজিবাজারে আসবেন তখন তো দেখা যাচ্ছে কি আপনার এই স্টক এক্সচেঞ্জে লিস্টেড হলে আপনার দেখবেন যে ওই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, তারপরে স্টক এক্সচেঞ্জ এবং আপনার সাধারণ যারা যারা কিনা বিনিয়োগকারী বিনিয়োগ করবে সবাই জানতে চাইবে, হিসাবগুলো দেখতে চাইবে, স্বচ্ছতা বেশি হবে এখানে। কিন্তু আমি যদি না আসি তাহলে আলটিমেটলি কি হচ্ছে, আমি অনেক কিছু দেখা গেছে কি আপনি সহজে আমি করতে পারি, আমার অত বেশি স্ক্রুটিনির মধ্যে যেতে হয় না। প্লাস আমি যে আসবো, আসলে আমার লাভটা কি, আমি ব্যাংকের থেকে যদি আমি সহজে লোন পাই এবং লোন নিয়ে যদি অনেক সময় দেখা যায় পেড আপ না করলে আমি পার পেয়ে যাই, অনেক সুবিধা কিন্তু আছে। সেজন্যই প্রশ্ন আসছে যে ওই যে আপনার প্রণোদনা যেটা, সেটা এমনভাবে সেট করতে হবে যাতে করে আপনার এই ক্যাপিটাল মার্কেটে আসলে তারা এখান থেকে টাকা নিলে তাদের বেশি সুবিধা মনে হয়। বর্তমানে সেটা নাই। সেটা নাই বলে ভালো ভালো কোম্পানি যারা আছে তারা ভাবছে যে আমি ব্যাংক থেকে সহজে লোন নিতে পারি, আমি কেন আমি আমি যদি ভালো কোম্পানি হয়ে থাকি, আমার যদি রিটার্ন বেশি হয়ে থাকে, আয় বেশি হয়, তাহলে আমি ব্যাংকের থেকে আমি যদি লোন নেই, নিলে ওটার জন্য যে টাকা দেওয়া লাগবে তার থেকে বেশি দেওয়া লাগবে আমি যদি মানুষের কাছ থেকে টাকা নিয়ে শেয়ার দিই আমি।
সেক্ষেত্রে প্রধান উপদেষ্টা একটি সংস্কারের কথা বলেছেন এবং সংস্কারটি বলছেন যে তিনি যারা এই খাতে যাদের ইন্টারেস্ট নেই, মানে যাদের এখানে লাভ ক্ষতির বিষয় নেই, তাদেরকে নিয়ে এবং প্রয়োজন হলে বিদেশি এক্সপার্টদের নিয়ে একটি সংস্কার করার। আপনি এই উদ্যোগকে কেমন দেখছেন বা এই নির্দেশনাকে কিভাবে দেখছেন?
হুম না না, একটা হচ্ছে যে যেহেতু কিছু আপনার অভিযোগ আসছে যে তদন্ত তদন্ত যেগুলো হচ্ছে সেগুলো কতটা নিরপেক্ষ, সেই হিসেবে উনি বলেছেন যে যাই হবে যারা কিনা সরাসরি মানে কোনো ধরনের সুবিধাভোগী না, এরকম কাউকে নিয়ে করতে হবে, সেটা ঠিক আছে অন প্রিন্সিপাল। হ্যাঁ, যে কেউ যদি কোনো কারণে মনে হয় যে এটা সুবিধাভোগী, তারা হয়তো এটা অবজেক্টিভলি নাও করতে পারে, নিরপেক্ষভাবে নাও করতে পারে, সেই থেকে বলেছে। আরেকটা কথা হলো যে যদি বাইরে থেকে যদি অনেক বেশি ক্যাপাসিটি সম্পন্ন কেউ এসে সংস্কারের কার্যক্রমে যদি কন্ট্রিবিউট করে, সেটা হয়তো হতে পারে। এখন যে কার্যক্রমগুলো আছে সেখানে যদি কেউ নিরপেক্ষ না থাকে, তাদেরকে বাদ দিয়ে যারা নিরপেক্ষ তাদেরকে নিয়ে করতে পারে। তো আমার কাছে মনে হয় যে যে কোনো ধরনের পলিসি সাজেশন যদি নিরপেক্ষভাবে না আসে, নির্মোহভাবে না আসে, তাহলে কি হবে, সেখানে একটা প্রবলেম হবে, সেখানে বিশ্বাস বিশ্বাসযোগ্যতা ঘাটতি হবে, তাই না? সেই দিকটা উনি বলেছেন, আমি মনে করি ঠিক কথাই বলেছেন।
উনি আরো কিছু নির্দেশনা দিয়েছেন, সেগুলো আসলে কিভাবে এক্ষেত্রে পুঁজিবাজারের ক্ষেত্রে পালন করা যায়, এক্ষেত্রে আসলে করণীয় কি হতে পারে?
না, আমি ওনার ওনার মূল যে ওনার যে মূল নির্দেশনা ছিল ভালো ভালো কোম্পানি দেশি হোক বিদেশি বিদেশি হোক এগুলোকে মাল্টিন্যাশনাল হোক নিয়ে আসা, এটা একটা ছিল। দ্বিতীয়ত হলো যে যারা বড় আসতে চায় না, কেন আসতে চায় না, তাহলে প্রণোদনা তৈরি করতে হবে, সেটা একটা। তৃতীয়ত যারা কিনা ম্যানিপুলেট করেছে তাদেরকে শাস্তি দিতে হবে, সেটা আমরা সবাই মনে করি হ্যাঁ তাই করতে হবে। তো মোটামুটি কিন্তু এই এই জিনিসগুলোই ছিল মানে প্যাকেজটার মধ্যে। একদিকে শাস্তি, একদিকে আপনাকে যেটা আমরা বলি যে ক্যারট অ্যান্ড স্টিক, মানে আপনার দেখা যাচ্ছে কিছু প্রণোদনা দিতে হবে, দিয়ে ভালোদেরকে নিয়ে আসতে হবে। এবং এখানে সংস্কার করার ক্ষেত্রে যদি মনে হয় যে ক্যাপাসিটির দিক থেকে কোথাও বাইরে থেকে বাইরের এক্সপার্ট আনতে হবে, সেটা উনি বলেছেন, লাগলে আমরা সেটা নিয়ে আসবো। তো আমার কাছে মনে হয় যে একবার ঠিক আছে এটা।
আমরা অতীতে দেখেছি যে অনেকেই আসলে পুঁজিবাজারকে ব্যবহার করে আখের গুছিয়েছেন, মানে অনেকেই আসলে এখান থেকে প্রচুর অর্থ বিভিন্ন কারসাজির মাধ্যমে নিয়ে গেছেন। তাদেরকে আসলে আইনের আওতায় আনা এবং নতুন যাতে এ ধরনের একটি গ্রুপ তৈরি না হয় সেজন্য করণীয় কি?
না, এখন আপনি যদি পানিশমেন্ট দেন যারা কিনা উল্টাপাল্টা করেছে, হ্যাঁ, যারা এর থেকে বেনিফিটেড হয়েছে এবং বেনিফিটেড হইতে গিয়ে আপনার মার্কেটের যে আপনার স্বাভাবিক যে গতি প্রক্রিয়া সেটাকে ব্যাহত করেছে এবং যার কারণে দেখা যাচ্ছে সাধারণ বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়েছে, তো সেই জায়গাটাই ব্যর্থ যারা ঘটিয়েছে তাদেরকে পানিশমেন্ট দিতে হবে। পানিশমেন্টের পরে তখন আপনার সবাই যখন দেখবে যে যারা কিনা এগুলো করতে চায় তারা যখন দেখবে যে না, এখানে যদি আমরা কোনো ধরনের ম্যানিপুলেশন করি তাহলে শাস্তির ব্যবস্থা আছে, হ্যাঁ আমরা শাস্তির আওতায় আসবো, তখন নতুন করে কেউ শাস্তি পাওয়ার ভয়ে এখানে আসবে না। ফলে নিশ্চিত করতে হবে যে যারা করেছে তাদের শাস্তি হচ্ছে।
এক্ষেত্রে Bangladesh Securities and Exchange Commission কি তাদের সঠিক ভূমিকা পালন করছে?
এখন নতুন কমিশন যেহেতু এসছে, হ্যাঁ, তারা হয়তো আট নয় মাস হয়েছে, তার ফলে যেটা হয়েছে তারা ওই যে স্টিক যেটা আর কি, যে যারা মানে ওই উল্টাপাল্টা করেছে তাদেরকে পানিশমেন্ট দেওয়া যেটা, সেখানে অনেকগুলো ইনভেস্টিগেশন রিপোর্ট হয়েছে, হ্যাঁ, শাস্তি বিষয়ের সামনে এসছে এবং সেটাও একটা শাস্তি দেওয়ার পরে কিন্তু একটা প্রক্রিয়া আছে, তাদেরকে আপনার এটার রিভিউ চাইতে পারে, তারপরে আপিল করতে পারে, তাই না, তারপর এটা কোর্টে যাবে, এগুলো অনেক ব্যাপার আছে। তো এটা হলো একটা যে ওটা দিয়েছে। পাশাপাশি আমি মনে করি যে তাদেরকে এখন যেটা করতে হবে যে ভালো ভালো শেয়ার কিভাবে আনা যায় সেটাকে একটু শক্ত হাতে হ্যান্ডেল করতে হবে। যে না, শক্ত হাতে বলতে কি এটা কিভাবে ইনসেন্টিভ তৈরি করা যায়,
বাংলাদেশ ব্যাংকের সাথে বসে, এনবিআর এর সাথে বসে, এই কয়েকটা এজেন্সি কোঅর্ডিনেট করে যে আমরা ভালো ভালো শেয়ার আনার ক্ষেত্রে ভালো ভালো কোম্পানি, বড় বড় কোম্পানিগুলোকে কিভাবে কনভিন্স করতে পারি এখানে নিয়ে আসার ব্যাপারে। এটা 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 আর এমন করি যে এখন শুরু করতে হবে তাদেরকে। এখন যেহেতু একটা ট্রানজিশনে তারা এসছে, এসে আসার পরে আপনার আলটিমেটলি বুঝতে বুঝতে দেখা যাচ্ছে তিন মাস ছয় মাস নয় মাস লেগে যায়, কিন্তু এখন তো কাজ করতে হবে। তো সেই হিসাবে এখন তারা আমি মনে করি কাজ করবে।
আমরা তো দেখছি যে বর্তমানে যে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন তারা আসলে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে সংস্কারে, কিন্তু এটাকে আবার কেউ কেউ মানতে চাচ্ছে না।
আমি সহজ কথায় বলি, যারা বলছে যে উনি চেয়ারম্যান যোগ্য না, তাকে পাল্লালে সব ঠিক হয়ে যাবে, তারা কি কোনো যুক্তি দিয়েছে? তারা যুক্তি দিয়েছে কোনো যে উনি কি কি স্টেপ নেন নাই বা কি নিতে পারতেন? সিম্পলি একটা ব্যক্তি পারছে না, ব্যক্তিকে সরাই দিলে ভালো হয়ে যাবে, এটা কেন মনে করছি? ব্যক্তি তো এর আগেও আমরা আরেকজনকে দেখেছি, তার আগে আরেকজনকে দেখেছি, ব্যাপারটা ব্যক্তি না, তাদেরকে স্পেসিফিকলি বলতে হবে এই পলিসিগুলো নিতে পারছে না, এই পলিসিগুলি ভুল। এখন যারা কিনা ওভারটার্ন করতে যাচ্ছে, যারা কিনা পানিশমেন্টের আওতায় এসছে এবং যারা পানিশমেন্টের আওতায় আসতে পারে, সবাই মিলে তো চাইবে এটাকে আপসেট করতে।
আপনার কাছে একটা আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে পুঁজিবাজারকে এখন আসলে একটি আস্থার জায়গায় পরিণত করতে আসলে কি করা উচিত সরকারের পক্ষ থেকে?
আমার কাছে মনে হয় যে ম্যানিপুলেশন যা হয়েছে তাই পানিশমেন্টের ব্যবস্থা করতে হবে, প্রপারলি করতে হবে। একজন যে ম্যানিপুলেট করেছে তার শাস্তি হয়, এক নম্বর। দুই নম্বর হলো ভালো ভালো শেয়ার নিয়ে আসতে হবে, যাতে করে যারা এটা এই মার্কেটে এসে সুবিধা পেতে চায়, ভালো করতে চায়, তারা তারা যেন আসতে পারে। এই দুইটা হলেই তো সাপ্লাই এবং ডিমান্ড দুইটা মিলে মার্কেট উঠে যাবে। কিন্তু it takes time, সময় লাগবে, আস্তে আস্তে এটা সামনে আসবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য আমাদেরকে।
আপনাকে।